খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাংক, অর্থনীতিকে সচল রাখার কাজে নিবেদিত প্রাণ হিসাবে স্বচ্ছতার সহিত কাজ করছিল, সেই ব্যাংকটিকে সরকারের তাবেদার লোকরা এটাকে নিয়ন্ত্রণ নিয়ে এই ব্যাংকের সমস্ত অর্থ নামে বেনামে ঋণের মাধ্যমে, জালিয়াতির মাধ্যমে লুপাট করে আজকে ব্যাংককে দুর্বল করে দিয়েছে। আর সরকার পরিবর্তনের পর স্বাভাবিকভাবেই এই ব্যাংকটি যারা আগে পরিচালনা করত তারা চেষ্টা করতেছে তাদের নিয়ন্ত্রণে আনার জন্য, কারণ তারা তাদের নিয়ন্ত্রণ গেলে এই ব্যাংকটি আসলে নিরাপদ হবে, এই দেশের অর্থনীতি বেগবান হবে, স্বচ্ছতা জবাবদিহিতার আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
আপনারা দেখছেন Idea TV 24।
দখল নয়, ইসলামী ব্যাংক মায়ের কোলে ফিরেছে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামী আমির। প্রিয় দর্শক, জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ইসলামী ব্যাংক দখল করেনি জামাত ইসলামী। ডাকাতের বেশে নতুন ডাকাতরা 5 আগস্টের পর ব্যাংক দখল করতে গিয়েছিল, তারা পালিয়ে এসেছে। জামাত ইসলামী ব্যাংক দখল করেনি, বরং এই ব্যাংক তার মায়ের কোলে ফিরে এসেছে। রোববার 29 ডিসেম্বর রাতে নীলফামারীর সৈয়দপুরের কেন্দ্রীয় বাস টার্মিনালে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। জামাত ইসলামীর আমির বলেন, কেউ বলেন এই ব্যাংক ইসলামী ব্যাংক অমুক দল তমুক দল দখল করেছে, এই ব্যাংক কেউ দখল করেনি, ব্যাংক তার মায়ের কোলে ফিরে আসবে ইনশাআল্লাহ। এই ব্যাংক তখনই সুস্থ হবে, সবল হবে, গতিশীল হবে, বাংলাদেশের অর্থনীতির চাকাকে এই ব্যাংক চালিয়ে নিয়ে যাবে যখন সে তার মায়ের কোলে ফিরে আসবে। আমরা তার অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। শফিকুর রহমান বলেন, শেখ হাসিনা চুরি করে দেশে না রেখে সবকিছু পাচার করে দিয়েছে, ফোকলা করে ফেলেছে দেশের অর্থনীতিকে, বিকিয়ে দিয়েছে স্বাধীনতা, সার্বভৌমত্ব। অথচ চোরের মায়ের ডাঙ্গর গলার মতো করে তারা স্বাধীনতার ঠিকাদার সেজে চেতনার নামে জাতিকে ঘুম পাড়িয়ে রেখে সব লুটে পুটে নিজেদের পুষ্ট করেছে। কিন্তু তাদের চেতনাবাজি নতুন প্রজন্মের কাছে ধরা পড়ে যাওয়ায় তাদের শুধু পতনই ঘটায়নি, দেশ থেকে বিতাড়িত করেছে। এর আগে রোববার 29 ডিসেম্বর শেরেবাংলা নগর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, 5 আগস্টের পর ইসলামী ব্যাংকগুলো একটি রাজনৈতিক দল দখল করে নিয়েছে। বিএনপির এই নেতা বলেন, উপদেষ্টাদের প্রায় অনেকেই সবক দেন, দুই একটি দলও সবক দেয় যে চাঁদাবাজ বিদায় হয়েছে, আর কোনো চাঁদাবাজ আমরা দেখতে চাই না, চাঁদাবাজ না আসুক, এসব কাদের উদ্দেশ্য করে বলেছেন? শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট করেছে, ব্যাংক আত্মসাৎ করেছে, এস আলমের উত্তরসূরি হিসেবে 5 আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ হতে দেখিনি? আমরা তো দেখেছি একটি রাজনৈতিক দলের অনুসারীরা কিভাবে ইসলামী ব্যাংক গ্রাস করে নিল। তাহলে কোন মুখে বলেছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না। কাকে উদ্দেশ্য করে এসব বলেছেন আমরা কি বুঝতে পারি না, বলেন তিনি। রিজভী বলেন, আমরা তো প্রথমে দেখলাম 5 আগস্টের পরদিনই ইসলামী ব্যাংক দখল করেছে। এটি কি জনগণ দেখেনি? এটা তো দেখেছে জনগণ। আজকে বড় বড় কথা বলেন, কলঙ্ক লেপন করার চেষ্টা করেন বিএনপির নামে। জেলায় জেলায় টার্মিনাল দখল, সিএনজি স্ট্যান্ড দখল, টেন্ডার ভাগাভাগির মধ্যে কি আপনাদের লোকরা জড়িত নয়? জামাতের নাম না নিয়ে রিজভী আরো বলেন, খোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন আপনারা। রিজভী আরো বলেন, ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন। আপনাদের ৭১-এর অর্জন কি? আপনারা ৭১-এর বিরোধিতা করেছেন। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, এই গৌরব বিএনপির। ৭১, ৯০-এর গৌরব বিএনপির। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে দলটির ভূমিকা নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, এরশাদের সঙ্গে ৮৬ সালের নির্বাচনে যাননি, এটাও তো জনগণ জানে, এটাও তো জনগণ জানে। বিএনপি তখন নির্বাচনে যায়নি। খালেদা জিয়া বলেছিলেন, স্বৈরাচার এরশাদের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন। ইসলাম মানে কি বারবার মুনাফেকি করা? ইসলামের মর্মবাণী হচ্ছে অঙ্গীকার রক্ষা করা। প্রিয় দর্শক, রিজভী সাহেবের বক্তব্যের প্রেক্ষিতে জামাতের আমির এই কথাগুলো বলেছেন। জামাত ইসলামী ইসলামী ব্যাংক দখল করবে কি? জামাত ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা তো জামাতের হাত ধরেই হয়েছে। এই ব্যাংকটি যতদিন জামাতের তত্ত্বাবধানে ছিল তখন ব্যাংকটি বাংলাদেশের AAA+ banking ছিল। তার রেমিটেন্স বলেন, অর্থনৈতিক। প্রিয় দর্শক, এই প্রসঙ্গে আসলে বলতে গেলে এই জামাত ইসলামের প্রতিষ্ঠিত এই ব্যাংকটি ছিল বাংলাদেশের এক নম্বর একটি ব্যাংক, যে ব্যাংকে মানুষ টাকা রাখতে বিদেশে আমাদের ভাইয়েরা রেমিটেন্স পাঠাতো ইসলামী ব্যাংকের মাধ্যমে। এই ব্যাংকটিকে গত ফ্যাসিস্ট সরকারের আমলে ইসলামী ব্যাংক জামাতের ইসলামী ব্যাংকের মূল যে পরিচালকরা ছিল তাদেরকে, ইসলামী ব্যাংক যাদের হাত ধরে পরিচালিত হতো তাদেরকে বিতাড়িত করে সরকার তার নিজস্ব লোক বসিয়েছে। এর পরবর্তীতে তো বুঝতেই পারছেন ইসলামী ব্যাংকের করুণ অবস্থা। যে ব্যাংকটি বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাংক, অর্থনীতিকে সচল রাখার কাজে নিবেদিত প্রাণ হিসাবে স্বচ্ছতার সহিত কাজ করছিল, সেই ব্যাংকটিকে সরকারের তাবেদার লোকরা এটাকে নিয়ন্ত্রণ নিয়ে এই ব্যাংকের সমস্ত অর্থ নামে বেনামে ঋণের মাধ্যমে, জালিয়াতির মাধ্যমে লুপাট করে আজকে ব্যাংককে দুর্বল করে দিয়েছে। আর সরকার পরিবর্তনের পর স্বাভাবিকভাবেই এই ব্যাংকটি যারা আগে পরিচালনা করতো তারা চেষ্টা করতেছে তাদের নিয়ন্ত্রণে আনার জন্য, কারণ তারা তাদের নিয়ন্ত্রণ গেলেই ব্যাংকটি আসলে নিরাপদ হবে, এই দেশের অর্থনীতি বেগবান হবে, স্বচ্ছতা, জবাবদিহিতার আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে। এটা তো আর বলার অপেক্ষা রাখে না। রিজভী সাহেব কেন আসলে এই জিনিসটাকে বুঝেও বোঝেন না জানি না। তিনি এত বড় একটি দলের যুগ্ম মহাসচিব, তিনি খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা। ওনার মুখ থেকে যে ধরনের কথা বলা হয়েছে সেটা আসলে বিএনপি জামাতের ঐক্য প্রতিষ্ঠার পথে বাধা হয়ে দাঁড়াবে বলে মনে হচ্ছে। প্রিয় দর্শক, আসলে দীর্ঘ পথ পরিক্রমায় বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধভাবে আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে। আজকে 5ই আগস্টের মধ্যে দিয়ে শেখ হাসিনা বিতাড়িত হওয়ার পর আবার বিএনপি এবং জামাত আসলে দুই দল দুই মেরুতে মনে হয় যেন অবস্থান করতেছে। এটা আসলে বাংলাদেশের মানুষের জন্য মোটেই স্বস্তিদায়ক নয়, কারণ এই দুই দল দুই দিকে যেভাবে একে অন্যের উপরে বিষোদ্গার ছড়াচ্ছে, সামনের দিনে জানি না আরো কিভাবে এটাকে আরো বৃদ্ধি পায় কিনা। যদি বৃদ্ধি পায় তাহলে পরাজিত শক্তির সুযোগ হয়ে যাবে, এতে আবারও এদেশের মানুষ দুর্ভোগে পড়বে কিনা সেটাই চিন্তার বিষয়। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, কথা আর না বাড়িয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।